আসসালামু আলাইকুম। রোজ রবিবার আমাদের উত্তরা টঙ্গী হাটের দিন। আজকে হাট বসে। তো প্রতি রবিবারের মতোই আমি চেষ্টা করি হাটে আসার, হাটের যে আসা পশু পাখিগুলো এগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার, দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার। তো আমি সবসময় ভিডিও করি হাটের সামনের সাইড থেকে, আজকে পিছন সাইড থেকে ভিডিও শুরু করতেছি। সবসময় ওই যে সামনে ওই সাইড থেকে আমি ভিডিও শুরু করি। ওই সাইডে গেলে আপনি প্রথমে কিছু পাবেন টিয়া পাখি বা আমাদের যে পাখিগুলো আছে এই পাখিগুলো, তারপর আসে হাঁস মুরগি, তারপরে আসে কবুতর। এই সিরিয়ালটায় কবুতর বেশি। তো হাটের বেশ বড় একটা অংশ কবুতর বিক্রেতারা থাকে, ক্রেতারা বিক্রেতারা থাকে। তো আমি আজকে এই কবুতরের যে সাইডটা, এই সাইড থেকে ভিডিও স্টার্ট করতেছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই যে একজোড়া সিরাজি দেখতেছেন, এই একজোড়া সিরাজি দামাদামি হইতেছে। তো এই সিরাজিটা মাত্র 1000 টাকায় কিনে নেওয়া যাইতেছে। তো এই সিরাজি কবুতরটা দেখে আমারও ভাল লাগছিল। যদি আমি হয়তো আরেকটু আগে আসতাম তাহলে হয়তো আমি এই সিরাজি কবুতরটা নিতে পারতাম। কারণ আমি আজকে হাটে আসছি একজোড়া সিরাজি কবুতরই নেওয়ার জন্য, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল একজোড়া সিরাজি কবুতর নেওয়া। তো এই ভাইটা সিরাজি কবুতর বিক্রি করছে মাত্র 1000 টাকায়। সিরাজি কবুতরটা রানিং, আমার মনে হয় এক সপ্তাহ কি 15 দিনের মধ্যেই এই কবুতরের জোড়াটা ডিম দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, উনি কিনা জিতছে বলা যায়, কারণ যেই লোকটা বিক্রি করতেছে ওনার নিজের পালের কবুতর উনি বিক্রি করছে, আর যিনি কিনতেছে উনিও বাসায় নিয়ে পালবে, উনি বিক্রি করবে না, উনিও পালবে ইনশাল্লাহ। তো যাই হোক, কবুতরটা আমার পছন্দ হয়েছিল। তো আজকে দেখি যদি ভালো সিরাজি কবুতর পাই অবশ্যই কিনে নিয়ে যাবো আর ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই পাশে কিছু পাখি দেখতেছেন, এগুলো কি পাখি আমি এই পাখির নাম সম্পর্কে আমার ওরকম কোনো ধারণা নাই। আর আমাদের এই উত্তরা টঙ্গী যে হাটটা আছে, এই হাটে আসলে আপনি আপনার পশু পাখির জন্য সমস্ত কিছু পেয়ে যাবেন। ওষুধ থেকে শুরু করে এর খাবার, খাবারের পট, পানির পট, যা কিছু আছে মেডিসিন সব কিছু পাবেন ইনশাল্লাহ। যে এইখানে দেখতেছেন এক মুরব্বী কাকা, উনি খাবারের পট বিক্রি করতেছে, সাথে কিছু ওষুধ আছে, কবুতরের জন্য যে রিংগুলো আমরা ব্যবহার করি সেই রিং আছে, পানির পট আছে, সব কিছু আছে। এখানে কিছু মেডিসিন আছে। যদিও উত্তরা টঙ্গী হাটে সেনা কল্যাণ ভবনে কিছু বড় বড় মেডিসিনের দোকান আছে। আপনাদের যে কোনো পশু পাখির যে কোনো সমস্যা হলে আপনারা এই উত্তরা টঙ্গীতে আসবেন ইনশাল্লাহ, নিয়ে আসবেন। এখানে ভালো ভালো মেডিসিনের দোকান আছে। আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, হাট থেকে এখন পশু পাখি কিনে নেওয়া যাওয়ার পর যেহেতু এখন শীতের সময় চলতেছে, অবশ্যই আপনার সেই পশু পাখিটারে অ্যাটলিস্ট 3 দিন আপনারা আপনাদের বাসায় যে পশু পাখি আছে তার থেকে আলাদা রাখার চেষ্টা করবেন। এতে কি হইলো, যদি কিনে না হাট থেকে নেওয়ার পর দেখা গেছে যে যদি সেটা কোনো রোগ ব্যাধি বা কোনো অসুখ হইয়া থাকে, তো আপনারা আলাদা ট্রিটমেন্ট নিলেন, প্লাস আপনার বাসায় যে হাঁস মুরগি কবুতর আছে সেটাতে যাতে রোগবালাই না ছড়াইতে পারলো, তো সেই ক্ষেত্রে 3 দিন আলাদা রাখাটা খুবই জরুরি। যেহেতু শীতের সময় এখন নভেম্বর মাস চলতেছে ঢাকাতে, আলহামদুলিল্লাহ মোটামুটি শীত আসতেছে। তো এই শীতের সময় আমাদের পশু পাখির রোগবালাই একটু বেশি ছড়ায়, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনারা অবলম্বন করবেন। আর আমি চেষ্টা করি যে শীতের সময় পশু পাখি খুব কমই কেনার, একদম কিনতেই না। আমি এই জিনিসটা চেষ্টা করি। যেহেতু এখন শীতের সময় চলতেছে, আমি এখন হাট থেকে কোনো মুরগি কিনবো না, হ্যাঁ, তো আমি মুরগি কেনা বাদ দিব। আর যদিও হাট থেকে কোনো কিছু কিনি আমি, তো সেই জিনিসটা আমি কমসে কম এক সপ্তাহ আমি আমার ছাদে উঠাবো না, বাড়ির নিচে খাঁচাতে আলাদাভাবে আমি ট্রিটমেন্ট নিব। তো আলহামদুলিল্লাহ আমার আজকে ইচ্ছা হইতেছে সিরাজি কবুতর নেওয়া। আমি বেশিরভাগ কবুতরই দেখতেছি সিরাজি কবুতর। তো যদি পছন্দ হয় দামে বনে, ইনশাল্লাহ আমি আজকে হাট থেকে এক জোড়া সিরাজি কবুতর নিয়ে যাবো, আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, এই খাঁচাতে অনেকগুলো রেসার কবুতর আছে। যারা রেসার প্রেমিক তারা রেসার কবুতর নিতে পারেন আমাদের উত্তরা টঙ্গী হাটে আইসা। আমি কখনো রেসার কবুতর পালি নাই, আমার কাছে রেসার কবুতর নাই। আমার কাছে কাগজি কবুতর আছে, গোল্লা কবুতর আছে। আগে গিয়াসুল্লি পালছি, মুসালদাম পালছি, তারপরে আরও বিভিন্ন কবুতর পালছি আলহামদুলিল্লাহ। আমি যখন কবুতর পালা স্টার্ট করি 2008-9 সাল থেকে, তো তখন আমার কাছে প্রচুর কবুতর ছিল। তো মাঝখানে যখন আমি দেশের বাইরে চলে যাই, তো তখন আমার কবুতরগুলো দেখার মতো কেউ ছিল না। তো আস্তে আস্তে কবুতরগুলো বাড়ির লোক খায়া ফেলে বা কিছু কবুতর এমনিতেই চলে যায়। তো দেশে আসার পর আলহামদুলিল্লাহ আবার নতুন করে যখন ঘর করি, কবুতরের ঘরটা তৈরি করি, তো আলহামদুলিল্লাহ আবার এখন কবুতর পালা স্টার্ট করছি। তো আর আমার ভিডিওর মাধ্যমে আমার যে বাসার কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই, প্লাস হাটের যে ভিডিওগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাই। তবে আমার পছন্দের কবুতর বলতে পারেন গিরিবাজ, গোল্লা আর সিরাজি, এই মানে তিনটা কবুতর আমার কাছে খুব ভাল লাগে আর কি। এই তিন জাতের কবুতর আমার খুব পছন্দের কবুতর। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।